আসসালামু আলাইকুম। এর আগের টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম যে কিভাবে ফ্লেক্স বক্স এবং গ্রিড ইউজ করতে হয়। এখন আমরা এলিমেন্টরের যে বেসিক মডেলগুলো আছে ওগুলো দেখব। প্রথমে আমরা পেজে আসবো, এখান থেকে অ্যাড নিউ একটা পেজ ক্রিয়েট করে নিব। এখানে আমরা হোম পেজ নামে একটা পেজ ক্রিয়েট করি। দেন আমরা এলিমেন্টর ফুল যে ওয়েড আছে এটা দিয়ে দিব। এখান থেকে আপডেট করা হয়ে গেলে এডিট এলিমেন্টরে আসব। কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর আসবে, চলে আসছে। এখন আমরা ফ্লেক্স বক্স থেকে দুইটা কন্টেনার নেব। দেন আমরা ফার্স্ট কন্টেনারে কিছু টেক্সট রাখবো। টেক্সট কিভাবে ইউজ করা হয়, টেক্সটের ডিজাইন আমরা আগের ভিডিওতে দেখেছি। সো আমরা কিছু টেক্সট নিয়ে আসি। দেন এই ওয়েবসাইট থেকে, আমাদের ওয়েবসাইট থেকে কিছু টেক্সট কপি করে নিচ্ছি, দেন পেস্ট করে দিব। আরও কিছু টেক্সট কপি করে নিয়ে আসি। এখন আমরা একটা Text Editor নেব এখানে, দেন এখানে পেস্ট করে দিব যে লেখাগুলো আমরা কপি করেছিলাম। পাশে আমরা একটা ইমেজ নেব, ইমেজ আমরা একটা নিয়ে আসি। এখান থেকে একটা নতুন ইমেজ আমরা আপলোড করি। আপনারা আপনাদের ডেস্কটপ থেকে ইচ্ছা মতো ইমেজ ইউজ করতে পারেন। সো এখান থেকে আমি পিজার এই ইমেজটা নিলাম। এখন আমরা টেক্সটগুলোকে মাঝ বরাবর নিয়ে আসবো কন্টেনারটাকে। সো এখন ঠিক লাগতেছে। টেক্সটটা একটু এডিট করব টাইপোগ্রাফিতে এসে। সো আমরা এটাকে বাড়াই নিই একটু। দেন আমরা এটা লাইন হাইট একটু বাড়াই নিব।
দেন আমরা এটা ফন্ট ফ্যামিলি যেটা আছে ডিফল্ট, আমরা এটা চেঞ্জ করে নিব। এখানে একটা একটা করে ফন্ট আপনারা দেখতে পারেন। আমি মনস্টার যে টেক্সটটা আছে এটা ভালো লাগে, এটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব।
এইখান থেকে এটা ডিফল্ট রাখবো, স্টাইলটা আমরা নর্মাল রাখবো, ওয়েটস আমরা এখান থেকে 400 করে দেব, নর্মাল যেটা আছে ওইটা। আমরা একটু লাইন হাইট একটু কমাই নিই, টেক্সটটা পারফেক্ট মনে হচ্ছে না। আমরা যদি হোয়াইটটা একটু বাড়াই নেই কলামের, তাহলে পারফেক্টলি বোঝা যাবে। সো অ্যাডভান্সে আর এখান থেকে মার্জিন প্যাডিং দিয়েও আপনারা সরাইতে পারেন, লেফট থেকে রাইট থেকে। আমি একটু লেফট থেকে সরাইলে লেফট থেকে সরে আসবে, আবার রাইট থেকে যদি দেই তাহলে রাইট থেকে সরে আসবে। রাইট থেকে আমরা সরাই নেব একটু। দেন এখন ডিজাইনটা একটু পারফেক্ট রাখতেছে। পাবলিশ করে নেব আমরা। দেন আমরা প্রিভিউতে আসবো। দেখতে পাচ্ছেন ডিজাইনটা মোটামুটি ভালো লাগতেছে। এইখান থেকে Text Editor এর কিছু অপশন আমরা একটু দেখে নিব। টেক্সটগুলোকে সিলেক্ট করে আমরা প্যারাগ্রাফ ট্যাগে রাখতে পারি। দেন আমরা H1 H2 ওগুলো আমরা দেখেছি ইতিপূর্বেই, সো একটু দেখে নেবেন আপনারা। এখান থেকে আমরা বোল্ড করতে পারি, ইটালিক ফর্মে নিয়ে আসতে পারি, দেন আন্ডারলাইনে নিয়ে আসতে পারি, দেন নাম্বারিং করতে পারি আমরা। এখান থেকে আমরা দেখব যে টেক্সটটাকে কিভাবে লিঙ্ক আপ করানো যায়। সো আমরা সম্পূর্ণ টেক্সটটাকে কপি করে নিলাম। দেন আমরা এখানে ইচ্ছা মতো যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বসাই দিতে পারি। সো আমি আমাদের ওয়েবসাইট যেটা আছে ওই লিঙ্কটা বসাই দিচ্ছি। দেন কানেক্ট করে নিলাম, লিঙ্ক আপ হয়ে গেছে। এখন যদি আমরা পাবলিশ করে দিই, এখন আমরা প্রিভিউতে আসলে দেখতে পারবো, বা পাশে এসে রিলোড দিলে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন চলে আসছে। সো আমরা ক্লিক করলে আমাদের যে আমরা লিঙ্কটি ব্যবহার করেছি সেখানে সরাসরি নিয়ে যাবে। এখন আমরা আর একটি কন্টেনার নিয়ে নিব। এখান থেকে ভিডিও কিভাবে অ্যাড করতে হয় সেটা একটু আমরা দেখে নিব। সো আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ভিডিওটা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেবো। এখানে অটোমেটিক একটা ইউটিউব ভিডিও সেট আপ করা থাকে, সেটা চলে আসছে। এখন যদি আমরা একটু ইউটিউবে আসি, এখান থেকে আমরা জাস্ট লিঙ্কটা কপি করে নেব। ইউটিউবের যে কোনো ভিডিও, মানে যেগুলো আপনি অ্যাড করতে চান, ইউটিউব বা ভিমিও যেখানকার ভিডিও অ্যাড করতে চান, জাস্ট লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। এখান থেকে আমরা শেয়ারে আসব, আসার পর লিঙ্কটা কপি করে নেব, দেন এখানে এসে পেস্ট করে দেব।
দেখতে পাচ্ছেন অটোমেটিক নিয়ে নিচ্ছে। সো এখানে কিছু কাস্টমাইজেশন আছে, এগুলো একটু দেখবো আমরা। সো এটা হলো স্টার্ট টাইম আমরা সেট আপ করে দিতে পারি, ইন টাইম আমরা সেট আপ করে দিতে পারি। নর্মালি এই দুটো অপশন লাগে না। অটো প্লে, এখান থেকে অটো প্লে দিলে এটা অটোমেটিক প্লে হয়ে যাবে। সো অটো প্লে আমরা চাইলে সেট আপ করে দিতে পারি, অটোমেটিক চলতে থাকবে। সো এটারও প্রয়োজন হয় না। এখানে মিউট আছে, লুপ আছে, এখান থেকে মিউট করে দিলে ভিডিওটা মিউট থাকবে, কোনো সাউন্ড হবে না, এগুলোর প্রয়োজন হয় না। ক্যাপশন দিলে ক্যাপশন শো করবে এখানে অটোমেটিক, ক্যাপশনের প্রয়োজন হয় না। লেজি লোড আছে, লেজি লোডের প্রয়োজন নাই। এখান থেকে আমরা একটু জাস্ট বাটনটা দেখব যে বাটনটা কিভাবে ডিজাইন করতে হয় ভিডিওর। আর সাইজটা আপনারা চাইলে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। ইমেজ যে ওভারলে আছে এখান থেকে আপনারা চাইলে থাম্বনেল যেটা আছে ভিডিও সেইটা চেঞ্জ করতে পারবেন। অনেকের ক্ষেত্রে থাম্বনেল পছন্দ হয় না ইউটিউবে যেটা থাকে, সো এখান থেকে আপনারা আপনাদের বিজনেস রিলেটেড যে থাম্বনেল থাকবে সেটা সিলেক্ট করে জাস্ট ডান করে দেবেন, দেন থাম্বনেলটা নিয়ে নেবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাটনটা এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন এবং ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন। আমরা বাটনটা একটু দেখব। প্লে আইকন থেকে বাটনটা হাইড করা যায়, আবার প্লে আইকন যদি আপনারা ক্লিক করেন বাটনটা চলে আসবে। এখান থেকে বাটন আইকন আপনারা চেঞ্জ করতে পারবেন। সো আমি এটা নেই, এটা ভালো লাগতেছে, ইনসার্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে। স্টাইলে এসে আমরা কিছু কাস্টমাইজ ডিজাইন করে নিব এখান থেকে। এখানে সাইজটা আমরা কাস্টমাইজ করতে পারি, ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর রেঞ্জ অনুযায়ী আমরা এখানে সাইজ দিতে পারি। কালারটা আমরা বাটন কালারটা একটু চেঞ্জ করে নিব, রেড কালার দিয়ে নিই, না রেড কালার ভালো লাগতেছে না, হোয়াইট কালারটা একটু ঠিক লাগতেছে। আমরা একটু কালারগুলো এখান থেকে দেখে নিব, যেটা ভালো লাগবে ম্যাচ করবে আমরা সেই কালারটা রাখবো এখান থেকে। এখান থেকে বেশি ডার্ক কালার না দিয়ে এখান থেকে আমরা এই হালকা কালারটা দিয়ে নিব। সো এটা একটা হালকা কালার করে নিলাম। এখন আমরা রেসপন্সিভ ডিজাইনটা একটু দেখব যে ঠিক আছে কিনা। এটা ইমেজটা একটু বেশি গ্যাপ মনে হচ্ছে, আমরা ইমেজটাকে মিডলে নিয়ে আসব, কলাম সিলেক্ট করে জাস্ট মিডলে নিয়ে আসব, সেন্টারে চলে আসছে। এখন আমরা মোবাইল ভিউ যদি আসি, সবই ঠিক আছে, জাস্ট টাইটেলটা একটু বেশি মনে হচ্ছে লেখাগুলোকে। টাইটেলটা আমরা স্টাইলে এসে টাইপোগ্রাফিতে আসব, দেন এখান থেকে আমরা একটু লাইন হাইট দিয়ে নেব, টেক্সট একটু ছোট করে নিব, টেক্সট আর একটু বড় করে নিতে হবে, এটা ঠিক আছে। এখন আমরা পাবলিশ করে নিব। দেন এখন যদি আমরা রিলোড দিই, দেখতে পাচ্ছেন চলে আসছে। আমরা একটু ইন্সপেক্ট এলিমেন্টে আসবো, এখান থেকে একটু রেসপন্সিভ যে মোডগুলো আছে আমরা একটু দেখব। এখানে ফোনের আছে, ল্যাপটপের আছে, ট্যাবের আছে, সবগুলো আমরা এখান থেকে চেক করে নিতে পারি আবারও। সো আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।